আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আজকে আমি এরকম একটি জায়গা দেখাইব। সেই জায়গায় আমরা সব সময় বেশিরভাগই সময় কাটাই, সেই পুকুর পাড়ে পান্না এবং সেই ভিটাটি দেখছেন গাইস। আমরা সব বেশিরভাগই দিনের মোবাইল টিপি এবং সময় কাটাই যে পুকুর পান্নায়। পুকুর পান্নায় যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়ায় আমরা বসে থাকি। বেশিরভাগই আমরা গাছের গোড়ায় বসে থাকি। আজকে আপনাদের অনেক কিছু দেখাবো, চলুন আমরা দেখতে যাই। এই দেখতে পাচ্ছেন এই যে পুকুরে ঘাটলা, এখানে মানুষ গোসল করে। বেশিরভাগ শীতের সময় এই জায়গায় মানুষ গোসল করে বেশি। এই যে সেই পাট, অনেক কষ্টের পাট, এখানে পানি উঠে গেছিলো, দেখতে পাচ্ছেন গাছ অনেক ভিজা পানি উঠে গিয়েছিল। এবং কৃষক ভাইয়েরা কৃষক ভাইয়েরা অনেক চেষ্টা, অনেক কৃষক ভাইদের অনেক চেষ্টার ফল এই পাট মেস্তা। সেখানে অনেক পানি উঠেছে, তারা অনেক আতঙ্কবিত ছিল, কিন্তু আল্লাহ রহমত তা কেটে গেছে, কারণ পানি নেমে গেছে। রিমেল বন্যার তাণ্ডবে এখানে পানি উঠেছিল। এখানে মানুষ জালও পাচ্ছিল, চায়না জাল, অনেক সবাই জাল পাচ্ছে। যে জায়গায় এই পথ দেখতে পাচ্ছেন, এই পথ জাল পাচ্ছে। এই যে সেই পথ, এই পথ দিয়ে আমরা বিলে যাই। আমরা এখন বিলে যাই আপনাদের দেখাবো। এই পথের মাধ্যমে আমরা আমাদের এই গ্রামের বেশিরভাগ মানুষ এই পথ দিয়ে বিলে যায়। পাট গাছেরই দেখতে পাচ্ছি আমরা, পাট গাছটি দেখাই যাচ্ছে সুন্দরভাবে আপনাদের কাছে। এই সেই নল গাছ, এখানে গরু, এই গাছটি গরুকে কেটে খাওয়ানো হয়। কাটার সাত কদিন পরে আবার হয়ে যায়।